আব্বা, আপনি তো আমাকে বলছিলেন পিতৃ ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু আপনি জানেন গত বিশ বছরে আপনি আমার পিছনে যে টাকা খরচ করছেন তা আগামী তিন বছরে আমি আপনাকে শোধ করা দিতে পারবো। ও তাই? তাহলে একটা গল্প শোন। কন আব্বা, শুনি। তোর যখন বয়স চার বছর তখন আমার মাসে আয় আসলো মাত্র দুই হাজার টাকা। সেই টাকাতে সংসার চালানোর কষ্ট কাউকে বুঝবা দেয়নি। সাধ্যের মধ্যে সব চেষ্টা করছি তোর মা সুখী করবে। তো যে বছর স্কুলে প্রথম ভর্তি করে দেই সে বছর কি কি আমরা ত্যাগ কর্ম সব কিছু দিয়ে পরিকল্পনা করি। তোর খরচের কথা চিন্তা করে তোর মাও সে বছর কিছুই দিতে পারিনি। তুই কলেজে পড়িস তখন আমার অবস্থা মোটামুটি ভালো আসলো, কিন্তু সমস্যা আসলো এক সময় তোর মা অসুস্থ হয়। তোর মায়ের ওষুধ কেনার জন্য কোনোদিন ওভারটাইম করছি, পায়ে হেঁটে যাতায়াত করছি, কিন্তু বাবা আমি এই কথা কাউকে বুঝবা দেইনি, এমনকি তোর মাওকে নয়। কোনো দিন আমি হুন্ডা শোরুমে যাই, তোর নাকান আমার স্বপ্ন দেখেছি ওই ওটার চড়ে অফিসে যাচ্ছি, কিন্তু বাবা আমার ওই হুন্ডা কেনার হলো না। পরের দিন তুই বায়না ধরলু তুই ল্যাপটপ কিনা লাগবি, তোর কষ্ট আমিও খুব কষ্ট পাচ্ছি বাবা। সেই দিনই তোকে আমি ল্যাপটপ কিনে দেই। তখনকার এক টাকা আর তোর এখনকার এক পয়সা মনে কর। দেখ, ওই টাকাতে তুই তোর বন্ধুদের নিয়ে পার্টি করছি, কনসার্ট দেখছি, পিকনিক করছি, কানে হেডফোন দিয়ে সারা রাত গান শুনছি। তোর দিন আসলো স্বপ্নের নাখান। তোকে পঞ্চাশ টাকা দিয়ে এখন ডায়াবেটিস পরীক্ষা করিয়ে মাছ মাংস খাওয়া নিষেধ। কি করে তোর এত টাকা খরচ কর্ম? তোর টাকা নিয়ে আমি কল্পনার হাট বসাই, সে হাটত আমি হুন্ডা নিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখি, তোর মা হাত ধরে তাঁত বস্ত্র মেলা ঘুরে বেড়াই। বাবারা বলে কিপটা হয়, আমি আমার বাপকেও তাই বলছিলাম। বাবার বাবারা পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্টই হয়নি, সব কষ্ট তোর মা সহ্য করছে। কিন্তু পিতা থেকে একজন দায়িত্বশীল বাবা হওয়ার কত কষ্ট তাই একমাত্র পিতাই বোঝে। যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা কোনো জায়গায় দেখলু? পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কোনটা তুই জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি তোর কাছে শুধু একটা জিনিসই চাই, তোর কাঁধে চড়ে কবরে যেতে চাই। তাহলে তুই একটা ঋণ শোধ করবা পারবো।